ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ,
জি, সারা বাংলাদেশ। এ টেপ দিয়ে মাপ দিয়ে ক্যাশ অন ডেলিভারি, ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে গরু বিক্রি করবেন ইনশাল্লাহ।
অর্থাৎ ইঞ্চি টেপ মাপ দিয়ে গরু বিক্রি করবেন, কারণ অনেক সময় ক্যামেরা ছোট বড় লাগে।
ক্যামেরায় ছোট বড় লাগে, একবার ইঞ্চি টেপ দিয়ে মাপ দেবো, একবার দর্শক বিন্দুর কোনোই থাকবে না, মানে বুকের বল নিয়ে যাবো সামনে, দেখেন আমি টেপ দিয়ে মাপ দিয়ে নিয়ে আইছি, আপনি টেপ দিয়ে মাপ দিয়ে মিল করে নেন,
জি, যেহেতু আপনি জি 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 কারণ যেটা বলবেন ওটা লিগ্যাল বলবেন, যে কোনো ভেজাল হবে না এখানে।
একবার লিগেল, কোনো ভেজালের কারবার নাই।
মাশাআল্লাহ, আজকে কটা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো, মানে মেন গরু দুইটা, আরো কিছু ফিজিয়ান আছে, এগুলো দেখাবো দর্শকদের।
জি জি, হচ্ছে এ ধরনের কোয়ালিটিফুল গরু আছে কিছু সংখ্যক দেখাবেন, এবং এ ধরনের গরু আছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
অনলাইনে থেকে অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত ফিরে দেবে, মেপে দিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, সিরিয়াল নাম্বার এক। কি জাতের গরু এটা?
পাকিস্তানি পাকড়া বাচ্চা ভাই,
পাকিস্তানি পাকড়া, ষাঁড় না বকনা?
বকনা,
বকনা। বয়স কেমন আছে?
বয়স এটা তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস না?
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো গরুটা।
অনেক সৌন্দর্য গরুর, আপনি গরুর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখান, গরুর একেবারে অনেক সুন্দর গরু ভাই।
মাথাটা দর্শক দেখাই আমরা,
মাথাটা দেখান, খাওয়া দাওয়া দেখান, খুবই ভালো, সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
দেখেন দেখেন কম্বলটা কি সুন্দর আসছে দেখছেন।
মাশাআল্লাহ,
আর এটা তো ছোট বাচ্চা না যে বসে ই করা লাগবে, দেখেন হাইট কত বড় দেখছেন।
এটা এটা হাইট কেমন আছে?
এটার হাইট চার ফুট,
পিসের পায়ের থেকে মাথার উচ্চতা চার ফিট।
চার ফিট, আর লম্বা আছে পাঁচ ফিট প্লাস,
জি, সামনে থেকে পিস পর্যন্ত পাঁচ ফিট প্লাস, আর পিসের থেকে মাথার উচ্চতা আছে চার ফিট।
পাঁচ ফিট প্লাস, চার ফিট এক ইঞ্চি দুই ইঞ্চি এদিক সেদিক হবে, ঠিক আছে।
এদিক সেদিক হবে না দর্শক।
জি জি
এটা এটা আমাদের দর্শক ঘুরে ফিরে দেখেন, নিপিলগুলো দেখা দিই দর্শকদের।
জি, অবশ্যই নিপিলগুলো দেখান, জাত উন্নয়নের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের হবে।
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য ভালো হবে।
দেখেন দর্শকদের দেখান।
জি মাশাআল্লাহ, নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, একটু ধরেন, ভালো করে ধরেন দর্শক, নিপিলগুলো চারটা দেখা দিই আমরা, নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ
আপনি তলাটা দর্শকদের এই সাইডে আসি তলাটা দেখান দর্শকদের,
মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, তলা ঝুল অনেক সুন্দর আছে,
অনেক সুন্দর। দেখেন এই সাইডটা দর্শকদের দেখানি, দেখেন দেখছেন মানে কত জায়গা, এটা বলার দরকার নাই।
পর্যাপ্ত জায়গা। মাশাআল্লাহ, সুন্দর জায়গা।
দর্শকরা যদি সরজমিনে আসে আশা করা যায় আরো ভালোভাবে দেখে শুনে নিতে পারবে। দেখছেন অনেক জায়গা।
জি, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, এটা মাথার শেপটা একবার দর্শক দেখাই আমরা,
মাথার শেপটা আরো সুন্দরভাবে দেখান দর্শকদের, দেখেন কত সুন্দর একটা মাথা। আরে
অর্থাৎ জাত মানে এক কথায় ভালো হবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা আমি দুইটা একসাথে জোড়ায় রাখছি ভাই।
এক এবং দুই দুটো জোড়ায় দাম বলে দেবেন।
জি, দুইটা জোড়ায় দাম বলো।
এটা নিপিলগুলো দর্শক একবার দেখা দিন, নিপিলগুলো দর্শক একবার দেখা দেন।
জি, নিপিলগুলো দেখা যান দর্শকদের, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। দেখেন কত, হ্যাঁ অনেক ভালো হবে।
জি জি, এক কথায় জাত মান ভালো হবে।
দেখছেন নিপিলগুলো এখনই কত নামিয়ে আসে, একবার রেডি।
মাশাআল্লাহ, সামনে চামড়াগুলো প্লান দেখা দিই আমরা।
এই দেখেন উলানের চামড়াটা দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখছেন? এই দেখেন মানে চারটা বার কত সুন্দর, দেখেন এখনই হাত দিয়ে ধরা যাচ্ছে।
এটা পাকিস্তানি পাকিস্তানি পাকড়া বাচ্চা এক কথায়, বকনা।
জি জি, পাকিস্তানি পাকড়া বকনা,
মাশাআল্লাহ, নাভি কমল দুটো সুন্দর আছে।
অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে দাম কি জোড়ায় বলে দিবেন?
জোড়ায় বলে দেবো দাম ভাই।
এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বারটা
মাশাআল্লাহ, এটা হচ্ছে এক নাম্বার। পিসের পাইতে মাঝে হচ্ছে কত বলেন ভাই?
চার ফুটের থেকে এক দুই ইঞ্চি কম হবে, আর লম্বাটা মনে করেন যে পাঁচ ফুট প্লাস,
লম্বায় পাঁচ ফুট প্লাস, আর পিসের পাইতে মাঝ হচ্ছে চার ফিট।
চার ফিট, চার ফিটের একটু দুই এক ইঞ্চি কম হবে, ওইটা আছে চার ফিটের বেশি।
জি, তো পরবর্তী এটা হচ্ছে দর্শক দেখাই আমরা।
সিরিয়াল নাম্বার দুই ভাই, জোড়া দ্বিতীয় নাম্বার পাকড়া বাচ্চাটা কি আছে গরু?
এটা পাকিস্তানি পাকড়া ভাই,
পাকিস্তানি পাকড়া, এটাও বকনা মাশাআল্লাহ।
এটা বকনা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স বারো মাস প্লাস, একবারে রেডি ভাই, একবারে রেডি।
রেডি না? বারো মাস প্লাস মাইনাস। অনেক সুন্দর একটি পাকিস্তানি পাকড়া গরু।
হাইটটা দেখছেন কত হাইট?
এটা এটা উচ্চতা কেমন আছে?
এটার উচ্চতা চার ফুট প্লাস,
অর্থাৎ পিচের পায়ের থেকে মাজার উচ্চতা আছে চার ফিট প্লাস।
চার ফিট প্লাস।
মাজার দর্শক দেখাই আমরা,
মাজারা দর্শকদের দেখেন অনেক ভারী মাজা।
এটা নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা, চামচুচা দেখাই দেখি।
নিপেলগুলো দর্শকদের দেখান, চামচুচাই দেখেন কত সুন্দর চামচুচা আসছে, দেখছেন?
মাশাআল্লাহ।
বকন গরুর যে একটা ই থাকা উচিত ওটা আলহামদুলিল্লাহ আছে এর মধ্যে, দেখছেন?
জি জি জি, এটা চারটা নিপিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় অনেক
জি, বিশেষ করে এটা নিপিল অনেক সুন্দর লম্বা লম্বা আছে,
লম্বা লম্বা আছে। এগুলো মনে করেন যে এর যে বাচ্চা হবে, এই বাচ্চা মনে করেন দুধে এর চাইতে ভালো গ্রোথ হবে।
যার নিয়ে এগুলো তো দুধও মোটামুটি ভালো আসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আসে।
জি জি, যাচাই বাছাই করে দেখে, যে আরো দশ জায়গায় দেখবে, দেখে
তারপর দর্শকরা যাচাই বাছাই করবে যে পাকিস্তানি পাকড়ার কেমন দুধ হয়। আমি আমি বিক্রি করতেছি বলে যে এটা বলবো যে না যে আমার এই গরুর বিশ পঁচিশ লিটার দুধ হবে, মানে ওনারা জাতমান চেনে, ওনারা যাচাই করে নেবে যে কয় কেজি দুধ হবে।
যে যে নিবে সে জাতমান কোয়ালিটি যাচাই বাছাই করে নেবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
গোটা বিশেষ করে নিপিল অনেক সুন্দর লাগলো আমার কাছে।
নিপিল গুলো অনেক সুন্দর। এই সাইডটাও দর্শকদের দেখান, মানে খুবই শান্তশিষ্ট গরু। এই দেখেন, দেখছেন?
মাস এক কথায় জাতমান ভালো হবে,
এই দেখেন তলাটা কত সুন্দর, দেখছেন? এই এই সাইডের তলাটাও দেখান দর্শকদের,
এক কথায় জাতমান একটি ভালো হবে।
একেবারে পরিপূর্ণ ভালো হবে ভাই।
জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
জোড়ার দাম বেশি না, দর্শক কিন্তু জানে যে আমি অনলাইনে দাম বলে কারণে হয়রানি করি না, সেদিক দিয়ে এই জোড়াটার দাম থাকবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি, সিরিয়াল নাম্বার এক এবং দুই, যে দুইটা করে দেখালাম জোড়াই, দুইটাই বকনা রেডি, আর দাম চাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা দুইটা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, সস্তা জিনিস আমি বিক্রি করি না, দর্শক জানে।
জি জি
সস্তা জিনিস কিনবেন, পরবর্তীতে আফসোস করবেন, ভালো জিনিস দাম দিয়ে কিনা লাগে।
জি জি, জোড়ায় দাম চাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা, হালকা পাতলা কিছু দরদাম করা যাবে ইনশাল্লাহ।
এখানে দরদাম সুযোগ আছে কিনা? জোড়ায় দাম চাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, সীমিত দরদাম সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই নিতে পারবেন।
জি, তো এগুলো সাইড করে পরবর্তী দর্শক দেখাই আমরা। দুইটা জোড়া চাচ্ছেন, এই দুইটা জোড়া দামটা বলে দিয়েন।
জি ভাই, এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা এক দুই জোড়া, এটা ছিল এক নাম্বার, এটা ছিল দুই নাম্বার।
এটা এক ছিল এক নম্বর, এটা দুই নাম্বার।
দরদাম সুযোগ আছে কিনা?
দরদামের অল্প কিছু সামান্য দরদামের সুযোগ আছে ভাই।
যেহেতু একদমে গরু কেনা বেচা হয় না, সেখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি না, জি ইনশাল্লাহ।
এটা ছিল হচ্ছে এক নাম্বার এবং এটা ছিল দুই নাম্বার।
দুই নাম্বার, জি জি।
জোড়াই জোড়াই নিলেই দাম, আর যদি সিঙ্গেল নেয় তাহলে
সিঙ্গেল নিলে তারা মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
দামে ভিন্নতা আসবে।
জি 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 ইনশাল্লাহ।
তো পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার তিন ভাইজান, পরবর্তীটা গণে আসছেন পুরোপুরি সাদা কালার, শিং সহ সাদা। কি আছে গরু এটা ভাই?
এটা ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান, ষাঁড় বাচ্চা ছেলে।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় ছেলে বাচ্চা। পাগুলো দর্শক আগে দেখাই আমরা।
পাগুলা দেখেন কত মোটা মোটা, এই টেপ দিয়ে যদি মাপি তারপরেও আমি তারপর হাত দিয়ে দেখাই দর্শকদের।
মাশাআল্লাহ,
এ দেখেন দুই হাতও বের হয় না।
সুন্দর মোটা মোটা আছে।
হুম হুম।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স তেরো চোদ্দ মাস প্লাস ভাই।
তেরো চোদ্দ মাস প্লাস।
জি,
এটা মাপেন তো দেখি হাইট কত কত আছে পিছের মাঝে মারার উচ্চতা
এটার হাইট আছে আপনার চার ফুট প্লাস ভাই।
দিয়ে মাপেন দেখি।
এই দেখেন দর্শকদের দেখেন চার ফুট হাইট।
চার ফিট না, অর্থাৎ পিছের পায়ের থেকে মাজার উচ্চতা পুরোপুরি চার ফিট আছে।
জি জি, এই যে চার ফিট। আর লম্বাটা দর্শকদের দেখান,
যে লম্বাটা মাপে দেন তাহলে আইডিয়া করে বুঝতে পারবে, কারণ যেটা বলবো ওটা লিগাল হওয়া লাগবে।
এটা আছে পাঁচ ফুট প্লাস।
পাঁচ ফুট প্লাস না, লম্বা আছে পাঁচ ফিট প্লাস, আর পিছের পায়ের থেকে মাজার উচ্চতা আছে চার ফিট, একদম স্কোয়ার গরু একটা।
জি, এই যে পাঁচ ফুট প্লাস ভাই, চার ফিট একবারে স্কোয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটার দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, হলস্টাইন ফ্রিজিয়ান সার।
হ্যাঁ, দরদামের হালকা কিছু সুযোগ আছে ভাই।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
দেখেন এই শিংও সাদা, কানও সাদা, ওর চোখও সাদা, ওর খুর সাদা, ওর পুরা শরীরটাই সাদা।
খালি মাঝে মাঝে কিছু কালো কালো দাগ আছে।
ওইটা হচ্ছে একটা মানে আল্লাহর একটা সৃষ্টির মধ্যে একটা সৌন্দর্যতা, ওইটাই কালো কালো দেখলে ফুটে ওঠে এরকম আর কি।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে কোয়ালিটিতে ভালো হবে এটা।
হুম হুম আমার কথা, আমার কথার অত মজা পাওয়ার দরকার নেই, আপনি জিনিসে মজা পান। আমার কথা হাজার সুন্দর হইতে পারে, আপনার জিনিস ভালো লাগবে।
জি জি, দামটাকে বলে দিন, দামটাকে বলে দিন।
দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো, দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে
দরদামের হালকা কিছু সুযোগ আছে। জি ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। তো এটা সেট করে দেন, পরবর্তী দর্শক দেখে আমরা। ভাই এখানে দুইটা করে দেখতে পাচ্ছি, এগুলা
এগুলো ভাই সিলেটের এক বড় ভাইয়ের কাছে বিক্রি করছি, উনি কিছুদিন পরে নিবে আর কি।
এগুলো বিক্রি।
হ্যাঁ, আগের প্রতিবেদনে এগুলো বিক্রি হয়ে গেছে, উনি কিছুদিন রাখিনি আর ই করে আর কি রেখে দিয়েছে এগুলা।
জি, অর্থাৎ কিছুদিন পর নিবে, সব টাকা পয়সা পেমেন্ট করে রাখছে, কিছুদিন পর নেবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হ্যাঁ টাকা সব দিয়ে দিছে, কিন্তু মানে কিছুদিন পরে নিবে, এই জন্য আর কি এই দুটা রেখে দিছি।
তো চলেন পরবর্তী যেগুলো দেখাই আমরা।
জি,
ভাই খামারের মধ্যে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের গরু ভাই?
এটা হলো ফিজিয়ান ক্রস ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স দশ মাস প্লাস,
দশ মাস প্লাস, দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
যে এই পারে দেখতে পাচ্ছি আরো ভাই যে এগুলা এগুলা
এইগুলো আছে, এগুলো মনে করেন যে এটা আছে পঁচাশি, ওটা আছে পঁচাশি।
এটা চাচ্ছেন পঁচাশি, এটা এটা পঁচাশি, এটাও চাচ্ছেন পঁচাশি।
জি জি, এগুলো আমাদের বারো মাসই থাকে, এটা অ্যাভেলেবল থাকে।
এটা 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 কি জাতের গরু ভাই? এটা এটা বয়স কেমন ভাই?
এটা হলো ফিজিয়ান ভাই, এটার বয়স বারো মাস প্লাস।
বারো মাস প্লাস মাইনাস না? এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা, ওই দুটো একসাথে।
জি, এক লক্ষ পাঁচ হাজার জোড়ায়।
এটাও এক লক্ষ পাঁচ হাজার, আপনার পিছনে যেটা আছে ওটাও এক লক্ষ পাঁচ হাজার।
তবে এখানে জোড়ায় রাখছেন নাকি না সিঙ্গেল সিঙ্গেলাই?
সিঙ্গেলেও নিতে পারে, জোড়াতেও নিতে পারে, দর্শকদের ইচ্ছা।
এটা পাগুলা সুন্দর মোটা মোটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামার, চকনারিচা বাগবাড়িয়া।
অনকলা হাট সংলগ্ন।
জি জি, অবশ্যই দেখে নিতে পারবে।
জি, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে। যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না তারা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করে দিলে ইনশাল্লাহ আমরা তাদের বাসায় গরু পোষায় দিয়ে তারপর নিয়ে আসবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে দর্শক প্রবাসী ভাই।
আর গরু দর্শকদের এই ভয় নাই যে গরু ছোট দিল না বড় দিলে, এটা টেপ আছে, টেপ দিয়ে মাপ শুনবে যে এই গরুর হাইট কত, এই গরুর লম্বা কত।
হ্যাঁ,
উনি যেভাবে শুনবে বাড়ির যাওয়ার পরে ওইভাবে একবারে মিল করে মাপ দিয়ে যদি মিল হয় তারপর টাকা দিয়ে নিবে, না হলে পরে আমি ওরে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
অর্থাৎ বলতে চাচ্ছেন আপনি ইঞ্চি যা মাপবেন এখান থেকে মেপে দেবেন, ওখান থেকে সেই সেইভাবে মেপে বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ, মেপে বুঝে নেবে, তাহলে কোনো ঝামেলা থাকতো না। কারণ এই অনলাইনে ডেলিভারি যায় অনেক ঝামেলা করে মানুষ, এই ঝামেলা যাতে না হয় এই জন্য আমি আর কি এই সিস্টেমটা করছি যে টেপ দিয়ে লম্বা মাপবো এবং হাইট মাপবো, ইনশাল্লাহ দর্শক বিন্দু তার পরবর্তীতে কোনো ই করতে পারবে না।
জি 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 বুঝে জি, কারণ ক্যামেরা ছোটো লাগতে পারে।
জি জি
জি জি জি স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এটা আমার নাম্বার। জি ইনশাআল্লাহ।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।